সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি bangladesh এর বিশিষ্ট দার্শনিক ও অধ্যাপক ডক্টর গোবিন্দ চন্দ্র দেবের দর্শন ও চিন্তাধারা নিয়ে বলবো। গোবিন্দ চন্দ্র দেব, জন্ম ১৯০৭, মৃত্যু ১৯৭১, bangladesh এর একজন বিশিষ্ট দার্শনিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের একজন নিষ্ঠাবান অধ্যাপক হিসেবে তিনি ছিলেন বিশেষভাবে খ্যাত। এছাড়া বিশ্ববিদ্যালয়ের বাইরে সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনেও তার ছিল অবাধ যাতায়াত। Idealism and Progress, Idealism, a New Defence and a New Application, আমার জীবন দর্শন, তত্ত্ববিদ্যাসার, বুদ্ধ the humanist প্রভৃতি গোবিন্দচন্দ্র দেবের উল্লেখযোগ্য গ্রন্থ। গোবিন্দচন্দ্র দেবের দৃষ্টিতে দার্শনিক মতবাদ মাত্রেই যেমন রয়েছে একটা তাত্ত্বিক ভিত্তি, তেমনি রয়েছে একটা ব্যবহারিক ব্যঞ্জনা। দর্শনের এই ব্যবহারিক দিকটিকে সার্থকভাবে তুলে ধরার কাজেই তিনি নিবেদন করেছেন তার সারাটি জীবন। তার মতে যথার্থ দর্শন মানেই জীবন দর্শন, আর যে দার্শনিক মতবাদের সঙ্গে জীবনের বাস্তবতার কোনো যোগ নেই, যা নিতান্তই কিছু তত্ত্বকথার রোমন্থন, তা যথার্থ দর্শন নয়। গোবিন্দচন্দ্র দেবের দার্শনিক মতবাদের ভিত্তিমূলে যে তত্ত্বটি কার্যকর, তাকে তিনি প্রয়োগ করেছেন বিশ্বমানবতার ঐক্য সম্প্রীতির যৌক্তিক ভিত্তি হিসেবে। যেমন তিনি বিশ্বব্রহ্মাণ্ডের ধারক, বাহক ও পরিচালক এক পরম সত্তায় বিশ্বাসী। তার দার্শনিক আদর্শ প্রতিষ্ঠিত উপনিষদ, বেদ বিধৃত নিখিল বিশ্ব ও মানবতার একত্বের উপর। এই একত্বের আদর্শ প্রতিষ্ঠিত স্রষ্টা ও সৃষ্টির, প্রকৃতি ও মানুষের একত্বের উপর। এই আদর্শ খুঁজে পাওয়া যায় প্রাচ্য ও পাশ্চাত্যের সব ঐতিহাসিক ধর্ম ও দর্শনে। এ মতে একই পরম সত্তা বিভিন্ন রূপে, বিভিন্ন মাত্রায় অভিব্যক্ত হয়ে চলেছে। কোথাও তা জড়বস্তু, কোথাও চেতনা, কোথাও এক, কোথাও বহু, কোথাও সত্তা, কোথাও তার অবভাস। এই একক সত্তাই বহুর রূপ নেয়, আবার বহু তার অস্তিত্ব খুঁজে পায় এই একের মধ্যে। বহুর এই অন্তরতম ঐক্যর ভিত্তিতেই ব্যাখ্যা করতে হবে জগৎ ও জীবনকে, এবং এভাবেই ঐক্য প্রতিষ্ঠা করতে হবে ব্যক্তিতে ব্যক্তিতে, জাতিতে জাতিতে। বিশ্বব্রহ্মাণ্ডের এই একত্ব নীতির মধ্যেই গোবিন্দদেব খুঁজে পেয়েছেন দর্শন ও ধর্মের, বিজ্ঞান ও দর্শনের, শক্তি ও প্রেমের এবং বস্তুবাদ ও অধ্যাত্মবাদের মিলনের সূত্র। বস্তুবাদ ও অধ্যাত্মবাদ একই পরম সত্তার দুটি দিক, একই মুদ্রার এপিঠ ও ওপিঠ। জৈবিক চাহিদা যদি মানুষকে চালিত করে বস্তুবাদের দিকে, তাহলে আধ্যাত্মিক চাহিদা তাকে চালিত করে অধ্যাত্মবাদের দিকে। সত্তার স্বাভাবিক তাগিদেই মানুষের পদচারণা এই দুই আপাত বিরোধী দৃষ্টিভঙ্গির মধ্যে। এদের একটিকে বাতিল করে অপরটিকে আঁকড়ে ধরার প্রশ্ন তাই উঠে না। মানুষের সার্বিক, নিরাপদ ও শান্তিপূর্ণ জীবনের জন্যই প্রয়োজন এই দুই দৃষ্টিভঙ্গির সমন্বয়। বস্তুগত ও আধ্যাত্মিক, ধর্মনিরপেক্ষ ও ধর্মীয়, পার্থিব ও পারলৌকিক প্রভৃতি নিয়ে দ্বন্দ্ব অচিরেই লোপ হবে। মানুষের জীবনে বস্তুবাদ ও অধ্যাত্মবাদ উভয় মতবাদের সমন্বয় ও সম্মিলনের উপর প্রতিষ্ঠিত হবে এবং দার্শনিক, বৈজ্ঞানিক, ধর্মবেত্তা, এক কথায় সব মহলের বিবেকবান মানুষ সেই অভিন্ন লক্ষ্যে কাজ করে যাবেন। এই ছিল গোবিন্দদেবের ঐকান্তিক আশা ও বিশ্বাস। এটাই তার সমন্বয়ী ভাববাদের চুম্বক কথা। গোবিন্দ চন্দ্র দেব এই সমন্বয় দর্শনের সন্ধান পেয়েছেন মধ্যপথ অবলম্বনে। এই পথ অবস্থিত প্রাচীন অধ্যাত্মবাদ ও আধুনিক বস্তুবাদের মাঝখানে। এখানে বিজ্ঞানের দেওয়া শক্তির সঙ্গে সম্মিলন ঘটে ধর্মনিঃসৃত প্রেমের। গোবিন্দদেব এই মধ্যপথকে অভিহিত করেছেন তার জীবন দর্শনের মধ্যমণি বলে। মধ্যপথে যে মানুষের সার্বিক কল্যাণ নিহিত, তিনি তা বোঝাতে চেয়েছেন অতীত ইতিহাসের আলোকে। যেমন সেই সুপ্রাচীন কালের গৌতম বুদ্ধ এই মধ্যপথ অবলম্বনে সন্ধান পেয়েছেন নির্বাণের আলোর, এবং এ পথের প্রতি অনুরাগের নিদর্শন স্বরূপই বৌদ্ধ দর্শনের এক শাখার নামকরণ হয়েছিল মাধ্যমিক দর্শন। মধ্যপথের গুরুত্ব ও দ্ব্যর্থহীন ভাষায় ঘোষিত হয়েছে ইসলাম ধর্মে এবং বলা হয়েছে যে সার্থক জীবনের নির্যাস নিহিত দিন, দুনিয়া, ধর্মকর্ম ও সংসার জীবনের সঙ্গে সামঞ্জস্য বিধানে। গোবিন্দদেব তার দর্শন রচনা করেছেন ঐতিহাসিক ধর্মানুভূতি এবং আধুনিক বিজ্ঞানের সঠিক মূল্যায়নের উপর। সাধারণ মানুষ যুক্তির চেয়ে বিশ্বাসের এবং দর্শনের চেয়ে ধর্মের প্রতি বেশি আকৃষ্ট। এ কারণেই গোবিন্দদেব চেয়েছিলেন দর্শনের যুক্তির সঙ্গে ধর্মের বিশ্বাস ও অনুভূতিকে সমন্বিত করতে। তিনি যে ধর্মে বিশ্বাসী তা গতানুগতিক বিশেষ ধর্ম নয়, বরং এক সার্বজনীন মানব ধর্ম। তার দৃষ্টিতে যথার্থ ধর্ম মাত্রই একজন গণমানুষের বস্তুগত ও আধ্যাত্মিক চাহিদা পূরণের বাহন তথা মানব মুক্তির উদাহরণস্বরূপ। সব ধর্মের মূল কথা প্রেম, কিন্তু ইতিহাসের বিভিন্ন পর্যায়ে ধর্মের এই প্রেমের স্থলে প্রাধান্য পেয়েছে বিদ্বেষ। ধর্ম কখনো কখনো পরিণত হয়েছে ধর্মান্ধতায়। আচারের নামে ধর্মে ধর্মে কলহ, ধর্মের দোহাই দিয়ে মানুষ হত্যা করেছে মানুষকে। কেউ কেউ আবার ধর্মকে ব্যবহার করেছে মুনাফা অর্জনে, ব্যবস্থা করেছে অপরের পরিশ্রমের বিনিময়ে নিজেদের সম্পদ সৌভাগ্য বৃদ্ধির। অন্যদিকে ধর্ম যে আধ্যাত্মিকতার স্বীকৃতি, তা বিভিন্ন পর্যায়ে পরিগ্রহ করেছে এক উগ্র পারলৌকিক রূপ। আর এর ফলে মানুষের বস্তুগত চাহিদা ও পার্থিব আশা আকাঙ্ক্ষার প্রতি সৃষ্টি হয়েছে চরম উপেক্ষা। এভাবে মানুষ ক্রমশ হারিয়ে ফেলছে অতীন্দ্রিয় সত্তা ও মূল্যবোধের প্রতি আকর্ষণ, ঝুঁকে পড়েছে ইহজাগতিক চর্চা ও বস্তুবাদী জীবন দর্শনের প্রতি। বিশ্ব মানবতার কল্যাণ চেয়েছিলেন গোবিন্দদেব। ধর্ম ও দর্শনের দেওয়া সার্বজনীন দৃষ্টি মানুষের মধ্যে জাগাবে প্রেম, আর সেই প্রেমের সঙ্গে বিজ্ঞানের শক্তি যুক্ত হয়ে সুদৃঢ় করবে মানুষের ভবিষ্যৎকে। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে নিখিল বিশ্বের মানুষ সুখ শান্তিতে বসবাস করতে সক্ষম হবে। এ ছিল মনীষী গোবিন্দচন্দ্র দেবের স্বপ্ন। এটাই ছিল তার দর্শনের মূল মন্ত্র। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।